আসতে বাবা আসতে, অনেকদিন বেরোয় না তো। আস্তে আস্তে মা আস্তে, নেবে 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 নেবে, আগে পড়ে নাও, আগে পড়ে নাও, আগে পড়ে নাও, আগে পড় মা,
চলো এই দাঁড়া, এদিকে এদিকে।
আগে না পড়লে কি করে নেবে? ও পাগল হয়ে গেছে, ভাবছে না নিয়ে চলে যাবে।
ম্যাক্সি
ভাই আমি কিন্তু ধরবো না দেখিস কিন্তু।
এই কেন রে ওরকম করছিস?
দুটো গাড়িতে কি করে ধরবো বলো? ভাই বাচ্চারা আছে না আবার একটা।
ও পারবে নাকি তাহলে একটা? ও
হ্যাঁ রাজা অর্পণ একটা গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে তুই সাবধানে যাস।
যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাবে।
এই এই আরে মুখটা বল।
নে বেলটা নাও মা, বেল্ট না পড়লে তুই কি করে যাবি? হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে মা তোমার না নিয়ে।
পুলিশের বের পড়িছে।
না না দা একটু লোশন লাগিয়ে দিলেও তো হতো।
হ্যাঁ গো, নিবিড়া কোথায়?
এনে বেলটা লাগা নাই, আমি ইয়ে ইসে করছি,
ভালো করে লাগা, নাহলে কিন্তু ছুটে না যায়।
হুম হুম দেখে নিচ্ছি।
ছুটে না যায়। নে আমি একটু লোশন লাগিয়ে দিই, ধর।
ও কিন্তু হুটহাট করে ঝাড়া মারে, ওতে কিন্তু বেল্ট খুলে।
বাবা কি খুশি, কি।
ও মা, কয় মাস পর বেরোচ্ছে?
হ্যাঁ ম্যাক্সি মোটামুটি তাও তিন মাস,
দারুণ।
এই একটু জল খেয়ে নি।
তিন মাস হয়ে। আরে এই জল খায় না, ওষুধ দিয়েছে ওই জলে।
খাইনি খাইনি।
ম্যাক্সি মারবো। আস্তে।
বলছে তুই তো নিয়ে যাস না, দেখ
কোনটাই নেবো, কোনটাই নেবো, কোনটাই নেবো?
হ্যাঁ তোরে বলছে তুই তো নিবি না। ওঠো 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 ওঠো।
অত নড়িস না।
ওর পাগল হয়ে গেছে।
ওর নখটা একটু আমি জানলে যদি বেরোতাম তাহলে আগে থেকে একটু ইয়ে করে নিতাম।
বসে না, বসে বসে না মা।
পায়ের উপরে হাত দে।
ওরা এক ঘাড়ে দুই ঘাড়ে দে,
দাদার ঘাড় ধরো, রাজা দাদার ঘাড় ধরো, রাজার ঘাড়ের দিকে দে দুটো পা।
দুটো হাত তুলে দে, তুইও মানে তুইও যেভাবে বসে ওরাও সেভাবে বসা, দুটো পা ওরকম দেয়।
হ্যাঁ হ্যাঁ তুলে, হ্যাঁ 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 তুলে দে, তুলে দে।
ও একদম পুরো শুয়ে পড়ছে।
না না শুবে না।
ও নিজে নিয়ে নিয়ে জায়গা।
হ্যাঁ এই তো হয়ে গেছে, ও জানে তো, ওরকম করেই যায়। চল চালা তাহলে বুঝতে।
এই তো তিনজন।
তুই যা, তুই যা, তুই যা, তুই আগে যা।
আচ্ছা আচ্ছা, হাতে।
হ্যাঁ
ওর ওই বেলটা তো পুরো ঢিলা।
ওই লোমের জন্য এখন ঢিলা হয়ে গেছে, লোমটা এখন ছোট না। হ্যাঁ ঠিক আছে। মা চলে আসো। কত বেরু করেছো মা, কত বেরু করেছো, কত বেরু। আস্তে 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 আস্তে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওই জলের পাগল। মা কত বেরু করেছো মা, কত বেরু করে। আস্তে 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 খাও মা, গলায় বাঁধবে মা, আস্তে আস্তে। ও মা রে আমার সোনা মা। আবার আবার কি? এইদিকে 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 বাবা, এইদিকে দাদা পড়ছে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো, আমার মা আসো, আমার মা আসো রে আমার সোনা মা রে। এই ওর গেটটা লাগিয়ে দে তো, ওই ওর পড়ার গেটটা লাগিয়ে দে, কত জল খাচ্ছে দেখ, পড়ার গেটটা লাগা না, আবার গিয়ে উঠবে ওইখানে। ওরে বাবারে বাবা, কত জল পিপাসা পেয়েছে পাখি।
আর যেতে হবে না, হয়েছে, এবার ওষুধ খাও। আসো আর না, ওরে অনেক জল পিপাসা পেয়েছে রে। ওর গেটটা লাগা, ওই গেটটা, ঘরের গেটটা। মা শোনা মা, বেল্ট খোলো, বেল্ট খোলো, বেল্ট খুলে দে, বেল্ট খুলে দে, বেল্ট খোলো মা।
এই সবার
ও মা বেল্ট খোলো।
আবার কি জল খাচ্ছে?
কত জল খাই, খুলে দে, খুলে দে, ওখানে গিয়ে খুলে দে, খোলো মা। ওরে পাখি রে, আমার সোনা পাখি, কত।